আসসালামু আলাইকুম। আগামী ৩ মাসে ৪ লাখ জাতীয় পরিচয়পত্রের সংশোধন আবেদন নিষ্পত্তি করার সিদ্ধান্তের কথা জানিয়েছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ। অনেকের জাতীয় পরিচয়পত্রে বিভিন্ন রকমের ভুল রয়েছে। অনেকের এনআইডি কার্ডের সাথে মা বাপের এনআইডি কার্ডের মিল নাই, আবার অনেকের এনআইডি কার্ড সার্টিফিকেটের সাথে মিল নাই, জন্ম সনদের সাথে মিল নাই, আবার অনেকের এনআইডি কার্ড পাসপোর্টের সাথে মিল নাই। এরকম প্রায় ৩.৭৫ লাখ সংশোধন আবেদন নিষ্পত্তির বাকি রয়েছে। এ বিষয়ে নতুন গঠিত নির্বাচন কমিশনাররা দ্রুত পদক্ষেপ নেবে বলে জানিয়েছে। গত ১৯শে ডিসেম্বর ২০২৪ এর একটি পত্রিকার রিপোর্ট আমরা দেখে আসি। ৩ মাসে এনআইডির ৪ লাখ আবেদন নিষ্পত্তি করা হবে। ঢাকা পোস্টের প্রতিবেদন। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ মহাপরিচালক ASM Humayun Kabir বলেছেন, আগামী ৩ মাসের মধ্যে ঝুলে থাকা ৩.৭৫ লাখ এনআইডি সংশোধন নিষ্পত্তি করা হবে। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর বিকালে ঢাকার আগারগাঁওয়ের ইটিআই ভবনে সাংবাদিকদের একথা বলেন তিনি। ডিজি বলেন, আমি মাত্র এসেছি, ২ সপ্তাহ কাজ করেছি। যতটুকু জেনেছি আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমরা আবেদনগুলো নিষ্পত্তি করতে পারিনি। ৫ থেকে ১০ দিনে বা এক মাসে হাজার হাজার আবেদন নিষ্পত্তি করতে পারবো না। শুধু শিগগিরই দেখতে পাবেন আমরা একটা ক্রাশ প্রোগ্রামের পরিকল্পনা করেছি। আশা করছি আগামী ৩ মাসের মধ্যে একটা উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। অতিরিক্ত লোকবল নেওয়ারও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ সময়ের মধ্যে ৩,৭৮,০০০ আবেদনের নিষ্পত্তির চেষ্টা করব, যেন দুর্নীতি করার সুযোগটাই কমে আসে। তিনি আরও বলেন, বর্তমানে দেশে ১২ কোটি ১৮ লাখেরও বেশি ভোটার রয়েছে। ইসির এনআইডি উইং নিয়মিত এনআইডি সংক্রান্ত সেবা দিয়ে আসছে। এর মধ্যে অন্তত ৩.৭৫ লাখ এনআইডি সংক্রান্ত আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে, যা নানা জটিলতায়। এর আগে ৫ সেপ্টেম্বর কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগ করে। তখন ইসি সচিবালয় এনআইডি সেবা সহজীকরণে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সহ জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গেও বৈঠকও করেছে তৎকালীন ইসি সচিব। মোদ্দা কথা, যে আবেদনগুলো ঝুলে আছে প্রায় ৩.৭৫ লাখ আবেদন, সেগুলো এখন নিষ্পত্তি হওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে নতুন গঠিত নির্বাচন কমিশন।